এটা একটা চললে দম
এগো তোর সামনে যাব নাই এগো লেগেছিলি বড় ঝোলা।
নমস্কার, জোহার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Purulia barud। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব মারুন। আজ আমি পৌঁছে গেছি বরাবাজার থানার অন্তর্গত ভবানীপুর গ্রামে। এখানে এক বিরাট কাড়া মালিকের বাড়িতে পৌঁছে গেছি। এখানে ভবানীপুর গ্রামের 1 নম্বর কাড়াটা ওটা হঠাৎ করে বিক্রি হচ্ছে। নমস্কার। এই যে কাড়াটা থানা পাচ্ছেন, এই কাড়াটা কালকে তালতলা হাট নিয়ে যাওয়া হবে। আপনাদের দর্শককে বলছি, আপনারা লেবা যদি থাকে যত তাড়াতাড়ি পারেন কালকে তালতলা হাট যাবে। কাড়াটা তালতলা হাটকে পৌঁছবে। এখনো পর্যন্ত 3বার লাগাচ্ছে, তিনবার জয়ী আছে। হঠাৎ প্রোগ্রাম কাড়াটা বিকে দিচ্ছে। আর কাড়া মালিকের যোগাযোগ নাম্বারটা দেওয়া থাকছে, আপনারা ফোন করে যোগাযোগ করবেন। কালকে কাড়াটা সকালে তালতলা হাট যাবে। নমস্কার, জোহার। ভিডিওটি আর বেশি বড় না করছি, এনার পর কাড়াটা কেমন বর্তমান প্রস্তুতি আছে আপনাদেরকে দেখাচ্ছি।
কাঁদাবি রে দয়াল আর কত কাঁদাবি রে
হুম।
দয়াল গেল
কি রে? হ্যাঁ,
কাঁদাবি রে দয়াল
সুন্দর হয়েছে। দুসিনে একটা দেখেন।
দয়াল গেল
মালিক
বলো বলো। আর ফুল দিলে খাবে মধু, খাবে মধু, খাবে মধু। এগো না বসা, এগো না বসা, এত চিন্তা নাই রে ভমরা।
হ্যাঁ, দুজন
এগো না বসা, কেনে কেনে কেনে?
দুজন।
এগো না বসা এত।